আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাগুর মাছের পোনা। এইগুলো হচ্ছে দেশি মাগুর মাছ, যে মাছগুলি খেতে খুব সুস্বাদু, বাজার চাহিদা অনেক এবং বাজারে দামও বেশ অনেক পাওয়া যায়। অনেক চাষি ভাইয়েরা চাষ করেন দেশি দেশি মাগুর মাছ। দেশি জাতীয় মাগুর মাছ কি কি পুকুরে চাষ করতে পারবেন? দেশি জাতীয় মাগুর মাছের পোনা আপনারা মুরগির লেয়ার রয়েছে বা মুরগির খামার রয়েছে, তার নিচে একটি পুকুর রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা খুব সহজভাবে দেশি মাগুর মাছের পোনা চাষ করতে পারবেন। এছাড়া মাগুর মাছ কিন্তু অনেক খাবার খেয়ে থাকে, যেরকম হাতের বানানো সারপূরক খাবার, যেটাকে হাতে বানানো খাবার বলা হয়। তাছাড়া ফিট খাবার রয়েছে, যেটাকে বাজার থেকে কিনে এনে দেওয়া যায়। সরাসরি আপনারা ফিট খাবার খাওয়াতে পারবেন। যারা হাতে বানানো খাবার তৈরি করতে পারেন না, তারা ফিট খাবার খাওয়াতে পারেন। দর্শক, আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান আপনাদের পুকুর জলাশয়ে বা আপনাদের প্রজেক্ট খামারে, তারা কিন্তু অল্প পানি যাদের পুকুর রয়েছে বা পানি পুকুর অত্যন্ত খারাপ রয়েছে, তারা কিন্তু এই মাগুর মাছের পোনা চাষ করতে পারেন। কারণ অন্যান্য কার্প জাতীয় মাছের তুলনায় মাগুর মাছ কিন্তু খুব ভালো পানিতে এবং খুবই অল্প পানিতে অন্যান্য পরিত্যক্ত পুকুরেও চাষ করা যায়। সেক্ষেত্রে মাগুর মাছের পোনা আপনারা চাষ করতে পারবেন। মাগুর মাছের অনেক গুণাগুণ রয়েছে এবং অনেক পুষ্টি চাহিদা রয়েছে, সেই ক্ষেত্রে অনেক চাষি ভাইয়েরা মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী হয়েছেন। তাই আমরা দিচ্ছি উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা, যে মাগুর মাছগুলো দ্রুত বর্ধনশীল, সেই ক্ষেত্রে আপনারা দেশি মাগুর মাছের পোনা চাষ করুন। আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় মাগুর মাছের পোনা নিতে পারবেন। ধন্যবাদ আমাদের।